আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকার আজকে আমরা অ্যাসাইনমেন্ট নম্বর ৪ নিয়ে আলোচনা করব। তো যেখানে রয়েছে, আগামী এক সপ্তাহ তোমাদের বাড়িতে বেড়াতে এসেছেন এমন কোনো বয়স্ক ব্যক্তি, যেমন দাদা দাদি, নানা নানি, আত্মীয়, গৃহকর্মী, দারোয়ান, নিয়মিত তাদের যত্ন নাও। যদি সেরকম কেউ না থাকেন তাহলে তোমাদের বিদ্যালয়ে কারো অথবা প্রতিবেশী বা নিকট কোনো আত্মীয় যিনি তোমাদের বাড়ির কাছাকাছি থাকেন তার অথবা নিজের বাবা মায়ের নিয়মিত যত্ন নাও। তাদের শারীরিক ও মানসিক সুস্থতার জন্য কী কী কাজ করেছ তার একটি তালিকা লিপিবদ্ধ করো। নিচের ছকটির মতো করে একটি ছক নিজেদের জীবন ও জীবিকা খাতায় বানিয়ে নাও এবং সেখানে নিয়মিত তথ্যগুলো লিখে রাখো। বিদ্যালয়ে রক্তচাপ পরিমাপ যন্ত্র থাকলে তা দিয়ে নিজেদের শিক্ষক বা বিদ্যালয়ের কোনো বয়স্ক ব্যক্তির রক্তচাপ পরিমাপ করে তথ্য করে জমা দিতে পারো। এটি তোমাদের পাঠ্য বইয়ের ১৫৪ নম্বর পৃষ্ঠা থেকে সংগৃহীত, যেখানে একটি ছক দেখতে পাচ্ছ। তাহলে এই ছকটি আমরা আজকে সম্পূর্ণ সমাধান দেখব। সম্ভাব্য উপকরণ: পাঠ্য বই, খাতা কলম, স্ফিগমোম্যানোমিটার, গ্লুকোমিটার, অক্সিমিটার ইত্যাদি। কাজে দ্বারা তোমার পরিবার বা নিকটাত্মীয়দের শারীরিক ও মানসিক সুস্থতার জন্য কি কি কাজ করেছ তার একটি তালিকা তৈরি করা। তথ্যের আলোকে একটি অ্যাসাইনমেন্ট তৈরি করো। কভার পেজের জন্য অ্যাসাইনমেন্ট ১ এই ভিডিওর প্রথমেই দেওয়া রয়েছে, দেখে নাও। আর নিচের নমুনা প্রশ্নের সাথে তোমার উত্তর মিলিয়ে নাও। তাহলে নমুনা উত্তরে লিখতে পারো, প্রতিবেদনের শিরোনাম বয়স্ক ব্যক্তির শারীরিক ও মানসিক সুস্থতার যত্ন এক সপ্তাহের কর্মতালিকা। প্রতিবেদকের নাম জাহিদ হাসান, পলাশথানা মডেল উচ্চ বিদ্যালয়, পলাশ, নরসিংদী। আশেপাশে মানুষগুলোকে কী ধরনের সেবা দিয়েছি এবং তাদের কি পরামর্শ দিয়েছি তার নিচের ছকে তুলে ধরা হলো। প্রথমে কোন কোন দিন সেবা দিব তা ঠিক করেছি, এরপর কাকে কাকে সেবা দিব তা নির্ধারণ করেছি। প্রত্যেককে একই ধরনের সেবা না দিয়ে আলাদা আলাদা সেবা প্রদানের চেষ্টা করেছি। সবগুলো তথ্য রেকর্ডের চেষ্টা করেছি। আবার তাদেরকে নিয়মিত পরামর্শ দিয়েছি। তৈরিকৃত তালিকাটি নিম্নরূপ। তোমরা স্ক্রিনে একটি তালিকা দেখতে পাচ্ছ, এটি তোমাদের খাতায় উল্লেখ করবে। তারিখ রয়েছে, যাকে সেবা দিয়েছি, কী ধরনের সেবা প্রদান করেছি, সংরক্ষিত তথ্য, তাকে দেওয়া পরামর্শ। ৩/৬/২০২৪ মা, পালস রেট এবং ঔষধ সেবন ৬২ বার দুই বেলা, সময় মতো ও পুষ্টিকর খাবার খাওয়া এবং বিশ্রাম নেওয়া তার জন্য পরামর্শ ছিল। ৫/৬/২০২৪ দাদি, শ্বাস প্রশ্বাসের হার, ঔষধ সেবন মিনিটে ১৩টি, ৩ বেলা, পর্যাপ্ত বিশ্রাম নেওয়া এবং স্বাভাবিক ব্যায়াম করা। ৬/৬/২০২৪ নানা, পালস রেট, রক্তচাপ, গ্লুকোজের মাত্রা মিনিটে ৭০ বার, ১৩০/৯০ মিমি, ৭/৭ মিমি, পর্যাপ্ত ঘুমানো, ধূমপান ত্যাগ এবং নিয়মিত ব্যায়াম করা। ৭/৬/২০২৪ বন্ধু, শরীরের তাপমাত্রা, ওজন, পালস রেট ৯৮ ডিগ্রি ফারেনহাইট, 46 কেজি 70 বার। পুষ্টিকর খাবার খাওয়া, নিয়মিত খেলাধুলা করা এবং নিয়মিত ব্যায়াম করা। 10/6/2024 গৃহকর্মী, পালস রেট, শ্বাস প্রশ্বাসের হার, ওষুধ সেবন 55 বার, 12টি 190/90 মিমি দুই বেলা। পর্যাপ্ত বিশ্রাম নেওয়া, কাজের চাপ কম নেওয়া এবং নিয়মিত ওষুধ সেবন করা। এই ছিল তোমাদের আজকের সর্বশেষ অ্যাসাইনমেন্টের সমাধান। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে আর কোন ক্লাস চাও তা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারো। দেখা হবে নতুন এক ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।